কমন একটা সমস্যায় আমরা প্রত্যেকে আসলে ভুগে থাকি, অ্যাসিডিটি। সবাই বলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়। আসলে এক একজনের বডির প্যাটার্ন এক এক রকম থাকে, তারপরও কিন্তু অ্যাসিডিটির সাথে আসলে আপনার লাইফস্টাইলটাই জড়িত। অ্যাসিডিটি যদি শুধুমাত্র হয় তাকে কিন্তু আমি রোগ বলবো না, এটা আপনার লাইফস্টাইলের জন্যই আপনার হচ্ছে। অ্যাসিডিটি দীর্ঘদিন থাকলে সেখান থেকে বিভিন্ন ধরনের রোগ তৈরি হতে পারে। সো সাধারণত অ্যাসিডিটি কী কারণে হয় আমি যদি একটু ব্যাখ্যা করি, যে আপনার ফুড ম্যানেজমেন্ট কেমন, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি কোন তেলে খাচ্ছেন, সেটা কি ডুবো তেলের খাবার খুব বেশি হচ্ছে কিনা, বা আপনি খুব বেশি মশলাদার খাবার খাচ্ছেন কিনা, এবং আমার সকাল দুপুর এবং রাতের খাবারটা কিন্তু টাইম বা ওয়েদার অনুযায়ী অ্যাডজাস্ট করতে হবে। মনে রাখতে হবে আমাদের স্টমাক কিন্তু ওয়েদারের সাথে অ্যাডজাস্টেবল, অর্থাৎ সকালে যে ওয়েদারটা থাকে সেই সময় যে খাবারটা আপনার ভালো লাগবে বা মেন্টালি আপনি যেটাকে নেবেন সেটা কিন্তু আপনার দুপুরে ভালো লাগবে না। দুপুরের খাবারটা আবার একটু ডিফারেন্ট থাকে সেই ওয়েদার অনুযায়ী, সেটা আবার আপনার রাতে ভালো লাগবে না। সো মোস্টলি সকালের প্রথম খাবারটাকে আমরা একটু সফিস্টিকেটেড দিতে বলি, যেটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের সমন্বয়ে থাকবে এবং ইজিলি ডাইজেস্টিভ হতে হবে। কারণ লং টাইম সারা রাত আমরা খেলাম না, পেটের মধ্যে প্রচুর গ্যাস জমা থাকে। সকালে ঘুম থেকে উঠে আগে হলো কুসুম গরম এক গ্লাস পানি স্লো স্লো খাবেন, বসে মোটামুটি দুই দুই মিনিটে ওই পানিটাকে শেষ করবেন না। অনেকে খুব দ্রুত পানি খায়, এটা একটা ব্যাড প্র্যাকটিস। পানিটাকেও আস্তে আস্তে একটু কুলি করার মতো আস্তে আস্তে করে গিলবেন, দেখবেন যে গ্যাসটা ডিজলভ হয়ে গেছে। পানি খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে আপনি ব্রেকফাস্টটাকে করবেন। এই যে ব্রেকফাস্টটা করলেন, ব্রেকফাস্টটা শেষ, তার এক ঘন্টা পর থেকে এবার আপনি পানি খাওয়া শুরু করবেন। অফিসে যাওয়ার তাড়নায় বা অন্য কোনো কাজের তাড়নায় যদি খাবারটাকে খুব দ্রুত কনজিউম করেন, খুব দ্রুত খেয়ে ফেলেন কোনোভাবে না চিবিয়ে, সেটার জন্য কিন্তু আপনার গ্যাস ফর্ম হবে বা অ্যাসিডিটি হবে। যারা জানেন যে খাবারে তার অ্যাসিডিটি হয়, অবভিয়াসলি সেই খাবারটাকে অ্যাভয়েড করবেন। স্পেশালি সকালে অনেক সময় আমি বলি যে মিল্ক কর্নফ্লেক্স বা মিল্ক দিয়ে ওটস খাওয়ার জন্য, যদি এই খাবারে আপনার অ্যাসিডিটি হয় কোল্ড মিল্ক খাবেন। আশা করি কোল্ড মিল্কে কিন্তু আপনার অ্যাসিডিটি হওয়ার কথা নয়। সেকেন্ড আসি যে আমরা অনেক সময় খাবারের সাথেই ফ্রুটসটাকে খাই, এটা থেকে একটা অ্যাসিডিটি হতে পারে। কারণ হলো যে এক একটা খাবার আসলে এক একটা মানে নিউট্রিয়েন্ট ক্যারি করে থাকে। ফ্রুটসের নিউট্রিশন একরকম, সেরকম মিল্ক বা সিরিয়ালের নিউট্রিশনটা একরকম থাকে। সো সবার স্টমাক কিন্তু একই রকম না, সবার বডির প্রোটেক্টিভ ক্ষমতাও কিন্তু একই রকম না। এই জন্য নিজের বডি অনুযায়ী বুঝে কিন্তু খাবারটাকে নিতে হবে। তবে পুষ্টিবিদ হিসেবে আমি একটা কথা বলবো যে যারা অ্যাসিডিটিতে ভোগেন তাদেরকে বলবো যে মেইন খাবারের সাথে সাথে ফ্রুটস না নিয়ে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা গ্যাপ দিয়ে ফ্রুটসটাকে নিলে ভালো হয়। যারা লাঞ্চ করে আমরা অভ্যস্ত, লাঞ্চ তো আমরা রেগুলারই আসলে করব, লাঞ্চের যে আইটেমগুলো সেটা অনেক সময় আছে যে প্রয়োজনের অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করা হয়। এই সময় তেল মশলাটাকে যেন তেল তেলে প্রচুর পরিমাণে কষিয়ে রান্না করা হয়, যেটাও আমাদের অ্যাসিড ফর্ম করার অন্যতম একটা কারণ। অনেকে খুব বেশি সুগারি আইটেম খায়, এই চিনি চিনি কিন্তু অ্যাসিড ফর্ম, যেহেতু ফার্মেন্টেশন ঘটায় সে কিন্তু প্রচণ্ড অ্যাসিড ফর্ম করে, এই জন্য চিনি জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করে যেতে হবে। খুব পছন্দ করলে আমি অনেক সময় মিড স্ন্যাক্সগুলোতে চিনির তৈরি করা কোনো পায়েস বা অন্য কোনো মিষ্টান্ন খেতে চাইলে এখানে খেয়াল করে দেখেন যারা অ্যাসিডিটিতে ভোগেন, মিষ্টান্ন খাওয়ার পরেই কিন্তু তারা অ্যাসিড ফর্ম করে প্রচণ্ড রকমের। যারা রিচ ফুড খায়, বিভিন্ন প্রতিদিনই হয়তো সপ্তাহে দুই থেকে তিন দিনও হতে পারে যে বিভিন্ন ধরনের রিচ ফুড, পোলাও, মাংস বা বিরিয়ানি টাইপের খাবার খায়। আসলে যখন হোমমেড হয় তখন একরকম হয়, যখন আসলে এটা আমরা বাহির থেকে কালেক্ট করে নেই তখন আসলে তেলের পিওরিটি থেকে শুরু করে আদার্স ইনগ্রিডিয়েন্টস কী দেয় সেটা একটু সন্দেহ থাকে। কারণ বাইরে যারা এই ধরনের খাবারগুলো তৈরি করে সেখানে টেস্টিং সল্ট, সেখানে প্রচুর পরিমাণে সুগার খাবারটার টেস্ট বর্ধক হিসেবে ব্যবহার করা হয়, যার কারণে কিন্তু প্রচণ্ড অ্যাসিড ফর্ম হয়। কাজে আপনার শরীর বুঝে কিন্তু আপনার খাবারটাকে সিলেক্ট করতে হবে। অনেকে খাবার খেয়ে লং টাইম বসে থাকে অথবা সাথে সাথে শুয়ে পড়ে, এ দুটো কারণেও কিন্তু আপনার অ্যাসিড ফর্ম হবে। সো খাবার খেয়ে চেষ্টা করতে হবে মোটামুটি বিশ থেকে পঁচিশ কদমের একটা স্টেপস দেওয়ার জন্য, এবং ডিনারটাকে অলওয়েজ যত আর্লি আপনি করতে পারেন, ডিনারের সাথে আপনার ঘুমের সম্পর্ক যেন তিন ঘন্টা গ্যাপ থাকে। বিশেষ করে যারা অ্যাসিডিটিতে ভুগে থাকেন তাদেরকে বলবো খাবার খেয়ে তিন ঘন্টা গ্যাপ দিবেন। লাস্টের মাঝখানে পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনি চেষ্টা করবেন ডিনারের এক ঘন্টা পরে পঁচিশ থেকে তিরিশ মিনিট অ্যাক্টিভিটিস দেওয়া, অর্থাৎ এটা প্লেন হাঁটা হতে পারে বা আপনার ট্রেডমিল করতে পারেন আপনি, এটাতেও কিন্তু আপনার গ্যাসটা চলে যাবে। অনেকে মনে করেন যে গ্যাস হলেই খেতে থাকেন কন্টিনিউ, গ্যাস হলেই স্টোমাকের রেস্ট দিবেন আপনি, লং টাইম একটা গ্যাপ দিবেন, অল্প অল্প করে পানি খাবেন বা শুধুমাত্র ড্রাই খাবার, ড্রাই ক্র্যাকার্স অথবা মুড়ি, শুকনো মুড়িকে চিবিয়ে চিবিয়ে খাবেন গ্যাসটাকে ডিজলভ করার জন্য। গ্যাসটা যদি লং টাইম আপনি গ্যাপ দেন তাহলে হতে পারে, আবার খুব দ্রুত খাবার খেলে সেখানে হতে পারে, আবার আপনি খাবারটাকে অ্যাট এ টাইম স্টোমাকে প্রচুর গ্যাদারিং করছেন সেক্ষেত্রে আপনার গ্যাস হতে পারে। কাজে এই বিষয়গুলোকে আপনি মেনটেন করে চললে দেখবেন যে গ্যাসটা অটোমেটিক্যালি চলে যাচ্ছে এবং অ্যাসিডিটির পরিমাণ অনেক কমে আসবে যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন আপনার আসলে ট্রিগার ফুড কোনগুলো, যেই খাবারগুলো ট্রিগার করে আপনাকে অ্যাসিডিটি, সেই খাবারগুলোকে অ্যাভয়েড করে যান, দেখবেন যে অটোমেটিক্যালি আপনি সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। তবে যারা রাতে ঘুমানোর প্র্যাকটিস নাই কিন্তু খুব ভালো খাবারে অভ্যস্ত, অ্যাসিডিটি তাদের কখনোই কিন্তু ছাড়বে না। তাই রাতের ঘুমটাও কিন্তু নিশ্চিত করতে হবে।